এ রে টেহা বসে কার রে পাঁচশো?
এ পাঁচশোটা আমার।
এই টিয়া পাঁচশোটা আমার।
ওই পাঁচশো টাকা আমার। ওটা
এ খারা টেয়া বাসা আমার, খারা খারা, এ খারা,
দেখুন লোক বলে নাই কি পাট খেতে আমার আজ্ঞাটা হালাইছে, আরে নাকি লোক নাই।
ন দেখি তোমার পাট খেতে কার আগে ন চিন দেখি যাই, ন দেখি।
আহুন যাই যাই।
তুই একটু দাঁড়া, আমার একটু চাপ দিছে, আমি আইতাছি।
এ মাতবর সাহেব বাড়িতে আছে না? এ মাতবর সাহেব,
কেরা রে এইবার সময় আবার ডাহে?
আমি লতিফ, বিরিয়ানির কথা আছে নাতে।
কি বাবা এতদিন পর কি মনে করে আইলে?
কি মনে করে আইলাম মানে আমার পাট খেত কি জনগণের বাথরুম বানিয়ে দিছি নাকি? ওই একের একের পর এক যে হেরে আজ্ঞাটা পাইতেছে আমার পাট ক্ষেতের মধ্যে। আমি এলাকার মাতবর কি বাংলা কিছু নাকি?
এর একটা কথা কইলে বাবু, এখনো মাসের বাড়ি বাড়ি টয়লেট আর এনেতে তোমার পাট খেতে মধ্যে আগে।
আন্যের এটা বিশ্বাস হয় না, এখন নন এখন আপনার আমি চোখে মুখে প্রমাণ দিয়ে দিতেছি। আহুন আমার হাতে।
ন দেখি তোমার পাট খেতে কার আগে, ন চিন দেখি যাই, ন দেখি।
আহুন যাই যাই। এই এখন বেলা আমি এনে দেখাইতাছি, এই যে এই যে এইটাই পাট ক্ষেত। এই পাট ক্ষেতটার মধ্যে দিন রাত চব্বিশ ঘন্টা মানুষ হয়ে আজ্ঞাটা হেলাইছে। পাট ক্ষেত কি মানুষের আকবার নিকেতেছি নাকি? আন্যে মাতবর থাকছে, আন্যে দেখুন না মানুষের আমার পাট ক্ষেতের মধ্যে আজ্ঞাটা পাইতাছে।
কো পাট খেতে মধ্যে না একটা লোক নাই কে হাগাও পাট খেতে মধ্যে মানুষ এক গেটা পাইছে, একটা লোক তো দেখি না। হাজলামি পাইছো না এত দূর থেকে আমার ডেকে নিলে।
পাট ক্ষেতের লোক নাই, পাই পাট ক্ষেত থেকে আমি আন্যের লোক বার করে দেখামু। থাউন দেখাইতাছি, এই পাট ক্ষেত থেকে আন্যের লোক বার করে দেখাইতাছি। এ রে টেহা বসে কার রে পাঁচশো?
এ পাঁচশোটা আমার।
এই টিয়া পাঁচশোটা আমার।
ওই পাঁচশো টাকা আমার। ওটা
এ খারা টেয়া বাসা আমার, খারা খারা, এ খারা।
দেখুন লোক বলে নাই কি পাট খেতে আমার আজ্ঞাটা হেলাইছে, আরে নাকি লোক নাই।
মানুষ কি এখন এরকম আছে পাট খেতে মধ্যে এখন আগে ঘরে ঘরে বাথরুম থাকতে?
গতকালকে ঈদ গেল, গরু মাংস খাইছে আর আগা বাড়িতে চড়া খেতে হেরে পাট খেতে হুমানে বই আঁকতাছে। পাট খেত মনে কর বাপের নাকি? চড়া খেতে হেরে বাড়ি যাও না নাম নাই, খালি বই পাট খেতে আগে। আন্যে মাতবর মানুষ দেখে আন্যের আমি বাড়ি থেকে ডেকে নিয়েছি, আন্যে এই বিষয়টা আমার করে দিয়ে যাবে। আমার পাট খেতে ডাবা হেলাইছে, পাট আনে বেতন রাখবো না আন্যে আমার।
ঠিক আছে চ্যাংরা, তুই বেশি উত্তেজিত হোস না, তোর বিষয়টা আমি দেখতাছি। তুই একটু দাঁড়া, আমার একটু চাপ দিছে, আমি আইতাছি।
মাতবরে গেলাম বিচার করবেন নাকি? মাতবরি আমার আরো পাট খেতে বই আঁকতাছে। এ এনে কি করুন, আমার পাট খেতে বই আঁকতাছুন মানে আমার বিচার করা বাদ দিয়া।
আহা বাবু, পাট খেত থাকলে মানুষ একটু চাপ টাপ দিলে মানুষ যাবই।
হোক, কারো কাছে তো কোনো বিচার পাইলাম না। এলাকার মেম্বার চেয়ারম্যানের বিচার দিলাম, ওরাই হেরে মানুষের পাট খেতে আগে, ওরা কি আর মানুষের থামা বাদ দিয়া ওরাই আর বয়ে থেকে আগে। আন্যে আসুন না আমার পাট খেতে, আন্যের নামে মামলা করবা, আমি এখনই যাই আমি থানার মধ্যে। বিচার পাই নাই আমি, মনটা গরম আছে।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো কেমন কাটালেন এই পবিত্র ঈদুল আজহা? তো আমাদের এই নতুন চ্যানেলে আজকে এই ফার্স্ট প্রথম ভিডিও আপনারা হয়তোবা দেখলেন। তবে এই চ্যানেলে ইসাক ভাই শো, আমার শো এবং আমাদের এলাকার কিছু অগণিত ভাই ব্রাদারের কিছু ভিডিও দেখতে পারবেন। এখন থেকে লং শর্ট সবকিছু দেখতে পারবেন। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। তো সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।